আসসালামু আলাইকুম। আমি এখানে একটা সমস্যা নিয়ে আসলাম। আমার এখানে ব্যথা ছিল পিছনে, চার হাত পায়েও ব্যথা ছিল, ঝিঝির করতো। এখন একটা ছোট্ট একটা অপারেশন করাতে আমি এখন মোটামুটি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। স্যারের খুব ভালো অপারেশন করে, এখানকার সবাই ভালো।
আপনার কি চার হাত পায়ে সমস্যা ছিল?
হ্যাঁ, চার হাত পায়ে সমস্যা, যে ব্যথা, হ্যাঁ, হাত পায়ে হাঁটতে একটু সমস্যা হইতো, ওগুলো এখন ঠিক হয়েছে মোটামুটি।
হাঁটা চলায় শক্তি কম ছিল।
হ্যাঁ, পায়ে শক্তি কম ছিল।
তো এখন অপারেশন কতদিন আগে হলো?
এই এক মাস হয়েছে আজকে।
এখন কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, সুস্থ আছে।
আপনার পায়ের সেই সমস্যা?
হ্যাঁ, না এখন চলে গেছে, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আগে তো অনেক ভালো আছে, সুস্থ আছে।
এই পেশেন্টটা যখন আমাদের কাছে আসে তখন তার চার হাত পায়ে দুর্বলতা ছিল, হাত পায়ে ঝিঝি করতো এবং তার ঘাড়ে ব্যথা ছিল এবং হাতে অবশ লাগা এবং ব্যথা ছিল। তো আমরা তার এমআরআই করে দেখি যে তার ঘাড়ের একটা জায়গায় বেসিক্যালি তার রগটা, আপনারা যদি দেখতে পান এখানে এই রগটা এখানে চিকন হয়ে গিয়েছে। তো এটা এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 2 3 4 5 6, তার মানে ঘাড়ের 5 এবং 6 নাম্বার হাড়ের মাঝে যে ডিস্ক রয়েছে সেই ডিস্কটা বের হয়ে পিছনে যে রগটা রয়েছে রগটার উপরে চাপ দিয়ে আছে। তো এই পেশেন্টের আমরা অপারেশন করি। অপারেশন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা তার অপারেশনের পরবর্তী এখন যে আসছে এখনকার এক্স রে। তো আপনারা এক্স রেতে দেখতে পাচ্ছেন যে তার এই জায়গাটায় অপারেশন করা হয়েছে এবং এই ঘাড়ের 2 3 4 5 6-এর মাঝে যে ডিস্কটা ছিল সেই ডিস্কটাই পিছনের দিক দিয়ে যে রগের উপরে চাপ দিয়ে রেখেছিল, সুতরাং সেই ডিস্কটা আমরা ফেলে দিয়ে সেখানে আমরা আর্টিফিশিয়াল একটা কেজ বসিয়ে দিয়েছি এবং সেটা যাতে বের হয়ে না যায় সেজন্য আমরা স্ক্রু দিয়ে এটাকে ফিট করে দিয়েছি এবং খুব সুন্দরভাবে এটা এখন দেখা যাচ্ছে যে ফিট হয়ে আছে। তো আমরা এই পেশেন্টটা যদি দেখি কোথায় আপনার অপারেশন হয়েছিল দেখান তো একটু। দেখা যাচ্ছে যে ছোট্ট একটা ইনসিশন দিয়ে আমরা অপারেশন করে দেখাইছি। তো একটু হেঁটে দেখান তো আপনি আমাকে। দেখেন কমপ্লিটলি সে সুস্থ আর তার হাঁটা চলাফেরা সব স্বাভাবিক। আগে তো আপনার হাঁটতে অসুবিধা হতো,
হ্যাঁ, হাঁটতে অসুবিধা ছিল, এখন মোটামুটি হাঁটতে সমস্যা হয় না।
জি, এখন
হ্যাঁ, ভালো আছে।
পুরোপুরি সুস্থ আছেন এখন।